একদম হেলদি, খুব সুন্দর দুই দুইটা বাচ্চা সহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। বাচ্চাগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, মাত্র 800 টাকা। দর্শক বন্ধুরা, 800 টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। এই বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ মোটামুটি অনেক বড় হয়ে গেছে, দেখার মতো দুই দুইটা বাচ্চা। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই বোম্বাইগুলো কিন্তু মূলত বাচ্চা বোম্বাই, ঠিক আছে? তাই নিজেদের মধ্যে খেলাধুলা করতেছে, দেখতে পাচ্ছেন একদম অসাধারণ একজোড়া বেবি সহ। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে কবুতরগুলো আপনারা ডেলিভারি নিতে পারবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Beautiful Pigeon ব্লগের পক্ষ থেকে আমি রেজন ইসলাম আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমার লফটে অ্যান্ড আজকে উড়াদুরা বাচ্চার কালেকশন সহ দেখানোর চেষ্টা করব বেশ কিছু দেশি ফেন্সি কবুতরের কালেকশন, দরদাম সহ যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন বাস, এসে পরিবহন, কুরিয়ারের মাধ্যমে। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাদেরকে বহন করতে হবে। ইভেন যারা সরাসরি আমার লফটে এসে দেখে শুনে কবুতরগুলো সংগ্রহ করে নিতে চান তারা সরাসরি চলে আসবেন ঘোষবাগ প্রাইমারি স্কুল, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা এবং মোবাইল নাম্বার 01811771245। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যার যেভাবে সুবিধা ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, কবুতরগুলো দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। একই সঙ্গে নিয়মিত আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, কবুতরগুলো দেখাবো, আর দেখানোর আগে ছোট্ট একটা টিপস দিতে চাই। অনেকেই কবুতর কিনতেছেন আমার কাছ থেকে, আবার অনেকের অনেক খামারই আছে পরিচিত, তাদের কাছ থেকে কিনতেছেন। যে যার কাছ থেকেই কিনেন, যার কাছ থেকে ভালো লাগে, যাকে আপনার পছন্দ তার কাছ থেকেই আপনি কিনেন, সমস্যা নাই। বাট একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাই যে কবুতর যখন আপনি ডেলিভারি হাতে পাচ্ছেন, কবুতরটা হাতে পাওয়ার পরে অবশ্যই অবশ্যই কবুতরটাকে সাথে সাথে পানি খাওয়ানো যাবে না। মিনিমাম আধা ঘন্টা 40 মিনিট কবুতরটাকে রেস্ট দিবেন, তারপরে একটু খাবার খাইয়ে তারপরে পানি খাওয়াবেন, না হলে কবুতরটার সমস্যা হতে পারে। কথাটা মাথায় রাখবেন। দর্শক বন্ধুরা, কবুতরগুলো দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো দর্শক চলুন কালেকশনগুলো দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া রেসিং পিজন, সবজি রেসার কবুতর একটা জোড়া, দুই দুইটা বাচ্চা সহ রয়েছে এই জোড়াটা। দর্শক বন্ধুরা, আপনারা নিতে পারবেন। কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, কালার আর গেট আপটা দেখেন। আমি বাচ্চাগুলো আপনাদেরকে একটু দেখাই দিই, বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন, ঠিক আছে? দুইটা বাচ্চাই কিন্তু একদম সেম, একদম হেলদি, খুব সুন্দর দুই দুইটা বাচ্চা সহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। বাচ্চাগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, ঠিক আছে?
এই যে দেখেন, তো এই দুইটা বাচ্চা সহ এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে ডেলিভারি দেওয়া সম্ভব ইনশাল্লাহ। ইভেন চাইলে আপনারা সরাসরি এসেও কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন। আমি বাচ্চাগুলো সাইড করে দিলাম, এবার কবুতরগুলো দেখেন আপনারা, ঠিক আছে, দেখেন। তো দর্শক এই পেয়ারটা বাচ্চা সহ যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, প্রথম পেয়ার হিসেবে, প্রথম জোড়া হিসেবে এই জোড়াটার দাম থাকবে একদম এক রেট, ফাইনাল প্রাইস দেখেন আপনারা 2200 টাকা। 2200 টাকা হলে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দামাদামি করার কোনো সুযোগ নেই। যদি 2200 টাকা ভালো লাগে, এরকম পারফেক্ট বাচ্চা করা কবুতর যদি 2200 টাকা ভালো লাগে, যোগাযোগ করে বাচ্চা সহ আপনারা পেয়ারটি সংগ্রহ করে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজকের সেকেন্ড পেয়ার। আলহামদুলিল্লাহ এই পেয়ারটাও কিন্তু দুই দুইটা বাচ্চা সহ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হাড়িতে চমৎকার দুই দুইটা বাচ্চা রয়েছে। যারা বাচ্চা সহ নিতে চান এই পেয়ারটাও নিতে পারবেন। তো বাচ্চাগুলো আমি আপনাদেরকে দেখাই দেব। এই যে দেখেন, এই বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ মোটামুটি অনেক বড় হয়ে গেছে, দেখার মতো দুই দুইটা বাচ্চা। অ্যান্ড দুইটাই বাচ্চার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ সেম। দেখেন দুইটা বাচ্চার সাইজ দেখেন, গেটআপ দেখেন। আমি আরো একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই দিচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারবেন। আর বাচ্চাগুলো স্পেশালি বাচ্চার শরীরের মধ্যে কোথাও কোনো ধরনের মশার কামড় পর্যন্ত নাই, কোনো স্পট নাই। দেখেন একদম সুপার কোয়ালিটি আছে। তো এই বাচ্চা দুইটা রাইখা দিলাম, আপনারা মাস্টার পেয়ারটার কোয়ালিটি দেখেন। এই যে এটা হাড়িতে যেটা গেছে এটা হচ্ছে মাদি কবুতরটা, অ্যান্ড এটা হচ্ছে নর কবুতরটা, ঠিক আছে। নর মাদি দুইটাই বিগ সাইজের এবং বাচ্চা সহ নিতে পারবেন এই পেয়ারটা। আজকের জন্য দাম থাকবে একদম এক রেট 2200 টাকা। দর্শক বন্ধুরা 2200 টাকা হলে বাচ্চা সহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে চান। যারা ভালো মানের কবুতর খোঁজেন, পারফেক্ট ডিম বাচ্চা করবে, তাদের জন্য এই পেয়ারগুলোর বিকল্প নাই, because এগুলো কিন্তু বাচ্চা সহ। আর বাচ্চা সহ আরও এক জোড়া আছে ইনশাল্লাহ, আমি দেখাই দিব, সাথেই থাকবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে বাচ্চা সহ আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এই জোড়াটার এটা হচ্ছে মাদিটা, আপনারা দেখতে পাচ্ছেন, আর এই জোড়াটার এটা হচ্ছে নর কবুতরটা। তো জোড়াটা দেখেন আপনারা, এই জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, একদম পারফেক্ট কালার। অ্যান্ড এই পেয়ারটার সাথেও বাচ্চা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দুই দুইটা বাচ্চা। তো বাচ্চা সহ এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কোয়ালিটি দেখেন কবুতরের, আমি বাচ্চাগুলো দেখা আপনাদেরকে। এই যে দেখেন দুইটা বাচ্চা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর বাচ্চাগুলো কতটা অ্যাক্টিভ আপনারা দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলো কিন্তু নিজেরাই নিজেদের মধ্যে খেলাধুলা করতেছে, দেখতে পাচ্ছেন একদম অসাধারণ এক জোড়া বেবি সহ এই পেয়ারটিও আপনারা সংগ্রহ করে নিতে পারবেন দর্শক বন্ধুরা। আর সারা বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব, অবশ্যই অবশ্যই আপনারা ডেলিভারি নিতে পারবেন। একই সঙ্গে যাদের জন্য ডেলিভারি নেওয়া পসিবল না বা আশেপাশে আছেন, তারা সরাসরি এসে সংগ্রহ করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। কবুতরগুলো দেখেন দর্শক বন্ধুরা, এই পেয়ারটা যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, ভালো লাগে, আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটার আজকের জন্য দাম থাকবে একদম এক রেট ফিক্সড প্রাইস 2000 টাকা। 2000 টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। 2000 টাকা ফিক্সড প্রাইস।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কালার কম্বিনেশনের একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর রয়েছে রেড কালারের মধ্যে। ডান দিকে যেটা আছে ওটা নর অ্যান্ড বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন, কালার মার্কিং কোয়ালিটি দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। দর্শক, সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে কবুতরগুলো আপনারা ডেলিভারি নিতে পারবেন। অ্যান্ড এই পেয়ারগুলো, এই ধরনের টকটকে লাল রঙের কালারিং রাজগোল্লাগুলো অ্যাভেলেবেল 2500 2800 অনেকেই সেল করে, তবে আজকে 2500 2800 না, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ 2200 না, 2200 না, একদম মাত্র 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ আপনারা এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। আশা করছি পছন্দ হবে কবুতরের জোড়াটা। দুইটাই চুইঠাল এবং দুইটাই কিন্তু দুর্দান্ত কালার কম্বিনেশন। আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন। সামনেরটা মাদি, পিসেরটা নর। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে কালারিং রাজগোল্লা কবুতরের। এটা হচ্ছে আকাশি কালারের একটা পেয়ার, আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদি কবুতর, সামনেরটা দেখতে পাচ্ছেন একদম ভরপুর অ্যাক্টিভ। আর পিছনে যেটা আছে মানে বাম সাইডে, এটা হচ্ছে নর কবুতর। আমি নরটা একটু সাইরা দিয়ে টান দিয়ে দেখেন আপনারা, নর মাদি দুইটারই গেট আপ দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। এন্ড এগুলো হচ্ছে আপনার নাইরা মাথার কবুতর, দেখার মতো কবুতর। দর্শক বন্ধুরা, দুইটাই কিন্তু একদম পারফেক্ট কালার ম্যাচিং আছে। যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, পেয়ারটা ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর নিতে পারবেন। আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে অনলি মাত্র 1800 টাকা। 1800 টাকা একদম দর্শক, 1800 টাকা হলে নিতে পারবেন। কম দামে আসলে দেওয়া সম্ভব না, কারণ হচ্ছে যে যেটা কেনা বেশি সেটার দামও বেশি। দাম মাত্র 1800 টাকা একদম। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে কালারিং রাজগোল্লা কবুতরের আকাশি কালারের আরো একটা পেয়ার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা চুইঠাল, আগের পেয়ারটা ছিল নাইরা মাথার অ্যান্ড এই পেয়ারটা হচ্ছে চুইঠাল। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন ঝুটিটা, আমি ঝুটিটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর মাদিটা তো দেখতেই পাচ্ছেন, ও একদম ঝরঝরা করকরা, সুস্থ সবল অ্যান্ড অ্যাক্টিভ, খুবই ছটপটা। আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই কবুতরগুলো, দেখেন আপনারা size, quality, get up, colour. যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন পেয়ারটা। অ্যান্ড এই পেয়ারটার দাম থাকবে অনলি মাত্র মাত্র 2000 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা 2000 টাকা দাম থাকবে, 2000 টাকা হলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। অ্যান্ড আকাশি কালার, আগের পেয়ারটা 1800 আর এই পেয়ারটা হচ্ছে 2000, দুই জোড়া হচ্ছে 3800। দুই জোড়া যদি একজনই নেন সেই ক্ষেত্রে দাম থাকবে মাত্র 3500 টাকা, 300 টাকা ডিসকাউন্ট পাবেন দুই জোড়ার ক্ষেত্রে। তবে এক জোড়া নিলে দামটা ফিক্স থাকবে, আগেরটা 1800, এটা 2000। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর। তো দেখতেই পাচ্ছেন দুইটাই কিন্তু চুরি মোজা, দুইটাই চুরি মোজা অ্যান্ড দুইটাই কিন্তু চুইঠাল। আমি একটা একটা দেখাইলে আপনাদের বুঝতে দেখতে সুবিধা হবে, আপনারা কোয়ালিটিগুলো দেখেন।
একদম বিগ সাইজের কবুতর দর্শক বন্ধুরা। তবে আরেকটা ব্যাপার আছে এখানে, সে ব্যাপারটা হচ্ছে যে এগুলো কিন্তু জোড়া না, এগুলো হচ্ছে আপনার নর, দুইটাই নর, দুইটাই রানিং নর। যদি কারো নর লাগে এগুলো নর আপনারা সংগ্রহ করে নিতে পারেন। খুব চমৎকার নরগুলো, সাইজ কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন, আমি দুইটা নরই আপনাদেরকে দেখাই দিচ্ছি। নর যেটাই পছন্দ হোক, এই নরটা নিলেও 1000 টাকা, এই নটটা যদি কারো লাগে এই নটটা নিলেও 1000 টাকা, মানে পার পিস 1000 টাকা, কম করার কোনো সুযোগ নাই, ফিক্সড প্রাইস। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। অ্যান্ড যদি দুইটা নর কেউ একসঙ্গে নেন সেই ক্ষেত্রে আপনারা ডিসকাউন্ট পাবেন হচ্ছে 200 টাকা, মাত্র 1800 না, আরও 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1700 টাকায় দুইটা নর নিতে পারবেন। একটা নিলে 1000 টাকা, এটা ফিক্সড, দামাদামি করা যাবে না। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মূলত হচ্ছে আপনার গিরিবাজ কবুতরের একটা জোড়া, অ্যান্ড এটা হচ্ছে আপনার হাই ফ্লেয়ার গিরিবাজ। যারা গিরিবাজ উড়ানোর জন্য নিতে চান এই পেয়ারটা দেখতে পারেন। আমি চোখ শেপগুলো দেখাই দিচ্ছি। এখানে ডান দিকে যে কবুতরটা রয়েছে ওটা হচ্ছে নর, আর এই যে বামে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি। নর মাদি দুইটা কবুতর কিন্তু স্টোন আইস, পাথর চোখের কবুতর। দুইটা কবুতরের size, quality, get up, colour combination আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আশা করি আপনাদের পছন্দ হবে। আর এই পেয়ারটা আজকের জন্য দাম থাকবে মাত্র মাত্র 800 টাকা। দর্শক বন্ধুরা 800 টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। 100% ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আপনার বোম্বাই কবুতরের একটা জোড়া। তো যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই বোম্বাইগুলো কিন্তু মূলত বাচ্চা বোম্বাই, ঠিক আছে, বোম্বাইয়ের বাচ্চা। তো এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে বর্তমানে 0 থেকে 1 ফেদার। তো যারা হচ্ছে বাচ্চা কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আর ইন্ট্রোডাকশনে যেটা বলছি আবারও বলতেছি যে আজকে যে কবুতরগুলো থাকবে প্রত্যেকটা কবুতর ফিক্সড প্রাইস থাকবে। সো আসলে ওইভাবে দামাদামি করার মতো সময় নেই। তো যারা হচ্ছে একদামই নেবেন তারাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দামটা যতটুকু না রাখলেই নয় সেই হিসেবেই ইনশাআল্লাহ দামটা দেওয়া থাকবে। এরপরও যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। আমি কবুতরগুলো দেখাই, একদম ঝরঝরা করকরা সুস্থ সবল অ্যাক্টিভ একটা পেয়ার দেখতেই পাচ্ছেন, টপ কোয়ালিটির বোম্বাইয়ের বেবি, একদম বিগ সাইজ, একদম 0 পর 1 পর, ঠিক আছে। আর আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে একদম এক রেট 1000 টাকা। দর্শক বন্ধুরা 1000 টাকা হলে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর যে কবুতরগুলো আছে একে একে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতেই থাকেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা সোয়া চন্দন কবুতরের একটা জোড়া, আর আপনারা দেখতেই পাচ্ছেন জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। আর স্পেশালি এই সোয়া চন্দন জোড়াটার যে কালার কম্বিনেশনটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু একদম পারফেক্ট কালার কম্বিনেশন। আর একটা হচ্ছে নাইরা মাথার আর একটা হচ্ছে চুইঠাল। দেখেন এই চুইঠাল যেটা আছে এটা হচ্ছে নর, আর নাইরা মাথা যেটা আছে ওটা হচ্ছে মাদি। তবে বাচ্চাগুলো খুব ভালো আসবে because দুইটাই কিন্তু একদম প্রপার কালার রয়েছে, একদম পারফেক্ট মিক্সিং। দেখেন ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নেই দর্শক বন্ধুরা, ফুললি রানিং পেয়ার। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কবুতর আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, আশা করছি পছন্দ হবে ইনশাল্লাহ। আর আজকের জন্য সোয়াচন্দনের এই পেয়ারটা একদম বিগ সাইজের একটা কবুতরের জোড়া। দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, ডাক দেখেন নরের ডাকটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে? প্রচুর ডাকাডাকি করে দর্শক এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য মাত্র 1200 টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা, 1200 টাকা হলে সোয়াচন্দনের এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে মূলত ইয়েলো কালারের পারভিন কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন। পারভিনের এই জোড়াটা একদম ফুললি রানিং, ডিম বাচ্চা করা একটা পেয়ার। ইভেন খুব তাড়াতাড়ি আশা করা যায় পেয়ারটা আবার ডিম দিয়ে দিবে। এটা হচ্ছে মাদি কবুতরটা আর এইটা হচ্ছে নর কবুতরটা। দর্শক বন্ধুরা, দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি অ্যান্ড গেট আপটা আপনারা দেখেন। আমি একটু ঘুরাই ফিরাই লাড়াই চারা আপনাদেরকে কবুতরগুলো দেখাচ্ছি, দেখেন আপনারা। পেয়ারটা ফুল রানিং আছে। আর এই পেয়ারটা যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা পেয়ারটি সংগ্রহ করে নেবেন। আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে ফিক্সড প্রাইস 1500 টাকা। কবুতরটা চাইপে যাইতেছে, দেখেন আপনারা। 1500 টাকা হলে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ কবুতর। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বিউটি হোমার কবুতরের একটা জোড়া, হোয়াইট কালারের বিউটি হোমার কবুতর। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডান দিকে যে কবুতরটা রয়েছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, ঠিক আছে? এই যে দেখেন মাদিটার গেট আপটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর বাম দিকে যে কবুতরটা আছে এটা হচ্ছে নর কবুতর, ঠিক আছে? নরটার গেট আপ দেখেন, আমি শেপগুলো যদি একটু দেখাই, দেখেন একদম তোতা শেপের হোয়াইট বিউটি। দর্শক বন্ধুরা নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। যদি পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই পেয়ারটার দাম থাকবে একদম ফিক্সড প্রাইস 1700 টাকা। দর্শক বন্ধুরা, 1700 টাকার বিনিময়ে রানিং একজোড়া হোয়াইট বিউটি দেখেন আপনারা, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতরগুলো দেখেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গিয়াচুলি কবুতরের একটা জোড়া, দেখতেই পাচ্ছেন। আমার এই পেয়ারটা, এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা নর, আর এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা। আর আরেকটা ব্যাপার আছে এই পেয়ারটাতে, সেটা হচ্ছে যে নরটা ফুললি রানিং একটা নর, আর মাদিটা হচ্ছে মোটামুটি 8-9 পরের। নরমাদি কনফার্ম আছে আলহামদুলিল্লাহ, নরমাদি নিয়ে কোনো প্যারা নাই, একদম পারফেক্ট জোড়া কনফার্ম। তবে দুইটা আলাদা করে জোড়া দেওয়া, একটা রানিং আর একটা হচ্ছে নিউ অ্যাডাল্ট। সো এই পেয়ারটা ডিম দিতে মোটামুটি সময় লাগবে 20-25 দিন বা এক মাস এরকম। তো যারা হচ্ছে নিতে চান, এগিয়ে আছেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা একদম থাকবে এক রেট, একদম এক রেট 1000 টাকা। দর্শক বন্ধুরা, 1000 টাকার বিনিময়ে এই পেয়ারটা কত? মাত্র 1000 টাকা। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ম্যাকপাই কবুতরের একটা জোড়া, ব্ল্যাক কালারের ম্যাকপাই। দর্শক বন্ধুরা, এই যে সামনের দিকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর কবুতর, আর পিছন দিকে যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বামে ওইটা হচ্ছে মাদি কবুতর। একদম ফুল রানিং একটা ব্ল্যাক ম্যাকপাই কবুতরের জোড়া। দর্শক বন্ধুরা, যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন কবুতর দেখেন, আমি ঘুরাই ফিরে আপনাদেরকে কালার, কোয়ালিটি অ্যান্ড মার্কিং দেখা দিচ্ছি, ভালো লাগলে নিতে পারেন। আর আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে একদম 1400 টাকা। বন্ধুরা আমার, 1400 টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন একদম ফিক্সড প্রাইস। দর্শক আমি বারবার বলে দিচ্ছি, দামাদামি করা যাবে না, দামাদামি কোনো অপশন নাই। যদি এই দামে কারো ভালো লাগে, পছন্দ হয়, এই দামে নিতে পারবেন, একদম 1400 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, রেসার কবুতর। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন রেসারের এই পেয়ারটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম গুড কোয়ালিটি রয়েছে। আমি দুইটা কবুতরের মার্কিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে চোখগুলো এবং শেপগুলো দেখাই দিচ্ছি। দেখেন আপনারা, একদম দুর্দান্ত চোখের কবুতর। দর্শক বন্ধুরা, যারা রেসিং পিজন চিনেন, রেসার কবুতর নিয়ে কাজ করেন, তারা কবুতরের quality, marking, colour, get up, standing position, shape এগুলো দেখলেই আসলে বুঝতে পারবেন যে কবুতরটার কোয়ালিটি কি আছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে রেসার কবুতর আসলে ব্যালেন্স দেখাই দিলে সবচাইতে ভালো হয়, বাট আমি যেহেতু এখানে ভিডিওটা একা একা করছি, সো আসলে ব্যালেন্সটা আমি দেখাইতে পারতেছি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে কবুতরটা অনেক কোয়ালিটিফুল এবং ব্যালেন্সটাও 100% রয়েছে। 250 থেকে 300 কিলো এটা অনায়াসের বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা রেস করাইতে পারবেন, এতটুকু আমার আশা। তো যাই হোক, পেয়ারটি যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর একদম এক প্রাইস এক রেট দর্শক, দামাদামি করা যাবে না। 2000 টাকা এই পেয়ারটা, যারা চিনবেন তারাই কিনবেন। 2000 টাকা হলে যোগাযোগ করবেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা রেসার কবুতরের একটা জোড়া, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে এই মুহূর্তে যে কবুতরটা ডানে রয়েছে ওটা হচ্ছে নর, আর বামে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। অ্যান্ড এইটা কিন্তু একদম নতুন একটা পেয়ার, ঠিক আছে, একদম নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। আমি চোখ শেপগুলো একটু দেখাই দিই আপনাদেরকে কবুতরগুলোর। এই যে দেখেন, একদম পিওর আনার চোখের কবুতর, ঠিক আছে। এই যে দেখেন, নর্মাদি দুইটারই চোখ দেখাই দিলাম আমি আপনাদেরকে। অ্যান্ড এটা এখনও ডিম বাচ্চা করে নাই, একদম নতুন পেয়ার। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, আর স্পেশালি এই ধরনের নতুন কবুতরগুলো লং টার্মে ডিম বাচ্চা করানোর জন্য বেস্ট, because এগুলো যেহেতু এখনও ডিম বাচ্চা করে নাই, খুব ভালো টাইম নিয়ে ডিম বাচ্চা করবে আশা করা যায়। তো দর্শক, আপনারা কোয়ালিটি দেখেন, get up, size, standing position ভালো লাগলে নিতে পারেন। আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে অনলি মাত্র 1400 টাকা। দর্শক বন্ধুরা, 1400 টাকার বিনিময়ে এই রেসার পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন মাত্র 1400 টাকা। দর্শক, 1400। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে ম্যাকপাই পোটার কবুতরের একটা জোড়া। আমি আপনাদেরকে কবুতরগুলো দেখাই। দেখেন, এই যে এখানে বাম সাইডে যে কবুতরটা রয়েছে এটা হচ্ছে নর কবুতর, আর ডান সাইডে যে কবুতরটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। তো দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, কালার একদম মাশাআল্লাহ অনেক চমৎকার আছে। তবে নটটার বলটা আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই টাইমে নটটার বলটা কিন্তু মাশাআল্লাহ একদম ফুলায় রাখছে, অ্যান্ড মাদিটার বলটা কিন্তু এই মুহূর্তে নাই, তবে মাদিটাও কিন্তু নটটার মতোই বল করবে ইনশাআল্লাহ। কবুতর দেখেন আপনারা, যেহেতু আমি কবুতরগুলো লাড়াচাড়া করে এক জায়গা থেকে আরেক জায়গায় আনতেছি, আসলে সব কবুতর একরকম হয় না, অনেক কবুতর একটু ভীতু টাইপের থাকে, ভয় টয় পায়। তো কবুতর দেখেন, আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। অ্যান্ড আপনারা জানেন যে ম্যাকপাই পোটার কবুতরের মধ্যে সবচেয়ে ডিমান্ডেবল কালার হচ্ছে red colour and yellow colour. রেডটা প্রথম আর ইয়েলোটা সেকেন্ড, বাট ইয়েলো কালার যেটা আর রেড কালার, এই দুইটা কালার কিন্তু ম্যাকপাই পোটারের মধ্যে খুবই রেয়ার, এগুলো সচরাচর পাওয়া যায় না, এটা আপনারাও জানেন। তো যাই হোক, যদি কারো ভালো লাগে পেয়ারটা পছন্দ হয়, স্পেশালি মাদিটা এই মুহূর্তে মল্টিংয়ে আছে অ্যান্ড ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার 100% গ্যারান্টি সহ বাংলাদেশ যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, একদম সুস্থ সবল অ্যাক্টিভ। আর এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য 2800 টাকায়। দর্শক বন্ধুরা 2800 টাকার বিনিময়ে এই পোটারের জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর আর অনেক বড় সাইজের একটা বাগদাদি হোমার কবুতরের জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন। মেইনলি ব্যাপার হচ্ছে যে এই পেয়ারটা হচ্ছে আপনার নিউ অ্যাডাল্ট, আর দুইটাই হচ্ছে একদম পুরাই তিন পট্টি লাল গিয়ারের কবুতর। দেখতেই পাচ্ছেন কবুতরগুলো একদম ঝরঝরা করকরা, সুস্থ সবল অ্যাক্টিভ। এই যে দেখেন আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই কবুতরগুলো। অ্যান্ড এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। এই পেয়ারটার আজকের জন্য দাম থাকবে মাত্র 1400 টাকা। বন্ধুরা আমার 1400 টাকা হলে এই চমৎকার পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, 1400 টাকা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আমি প্রথমেই এই কবুতরটার চোখ শেপগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন একদম আগুর চোখের কবুতর দর্শক বন্ধুরা, একদম লাল টকটকে। এটা হচ্ছে মাদি অ্যান্ড এটা হচ্ছে নর কবুতর। এবং এই পেয়ারটা কিন্তু অলরেডি ডিম দিয়ে দিচ্ছে, সো আপনারা এই পেয়ারটা ডিম সহ সংগ্রহ করে নিতে পারবেন। আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই। এই যে দেখেন দুই দুইটা ডিম, আলহামদুলিল্লাহ। আমি ডিমগুলো দেখানোর জন্য ডিমগুলো এখানে নিয়ে আসছি। এই যে দেখেন, আস্তে আস্তে, এই আস্তে আস্তে আস্তে, এভাবে লাফালাফি করলে আসলে কবুতর ভিডিও করতে গেলে অনেক সময় ডিম ভাঙা যায়, তো এই জন্য আসলে তারপরও দেখানোর জন্য অনেক সময় নিয়ে আসতে হয়। দেখেন আপনারা। তো এই পেয়ারটা যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ দর্শক, সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারবেন। পেয়ারটার দাম হচ্ছে একদম 1500 টাকা। বন্ধুরা দুইটাই কিন্তু চুইঠাল, আমি দেখাই আপনাদেরকে, দেখেন দুইটাই হচ্ছে চুইঠাল, একদম 1500 টাকা। দর্শক 1500 টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শার্টিং কবুতরের একটা জোড়া, ব্লু শার্টিং, ঠিক আছে। এই যে দেখেন কবুতরটা ধরার কারণে আসলে পাকগুলো এরকম। তো যাই হোক আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন নটটা একদম ভরপুর অ্যাক্টিভ, ভরপুর ডাকের নট, আর 100% টাই করি, ঠিক আছে, 100% টাই করি, ফুল ফ্রেশ ডাবল বারের কবুতর। দর্শক বন্ধুরা ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই, because এটা 100% ডিম বাচ্চা করা একটা রানিং মাস্টার পেয়ার। নরের ডাক তো আপনারা দেখতেই পাচ্ছেন, একদম অসাধারণ ডাকের কবুতর। দর্শক বন্ধুরা আমি কড়িগুলো জাস্ট আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে কড়িগুলো দেখেন, ঠিক আছে, আসলে মাদিটা কড়িগুলো দেখাইতেছে না। এই যে দেখেন আমি দেখাই, এই যে দেখেন ফুল কড়ি, ঠিক আছে, নরের কড়িটাও একদম ফুল আছে, আমি দেখাই দিই আপনাদেরকে, দেখেন, ঠিক আছে। এই যে দেখেন ফুল কড়ি আছে।
তো যারা এই পেয়ারটা নিতে চাচ্ছেন, শার্টিং কবুতরের ব্লু শার্টিং কবুতরের এই পেয়ারটা আজকের জন্য নিতে পারবেন মাত্র 1500 টাকার বিনিময়ে। 1500 টাকা একদম, একদম 1500 টাকা। দামাদামি করার কোনো সুযোগ অপশন নাই দর্শক। 1500 টাকা হলে আপনারা যোগাযোগ করে শার্টিংয়ের এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কালারিং রাজগোল্লা কবুতরের একটা জোড়া। তো কালারিং রাজগোল্লা কবুতরের এই জোড়াটার এই যে নর যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নরটার কালারটা কিন্তু কফি কালার, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কফি কালার, খুব সুন্দর একটা নর। আর স্পেশালি নরটা অনেক বড় সাইজের। অ্যান্ড মাদি যেটা আছে, মাদিটা কিন্তু একদম পিওর ব্ল্যাক কালার। যেহেতু কালারে ভিন্নতা আছে, যদিও এটা জোড়া, যেহেতু কালারে ভিন্নতা আছে, যদি কারো সিঙ্গেল সিঙ্গেল লাগে নর অথবা মাদি, সেক্ষেত্রে আপনারা ফোন দিয়ে আলোচনার মাধ্যমে নিতে পারেন। আর এই জোড়াটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে না, আমি দামটা বলে দিই। এই মাদিটা যদি কারো লাগে সিঙ্গেল, এই মাদিটার দাম থাকবে একদম 800 টাকা। দর্শক বন্ধুরা, এই মাদিটা একদম 800 টাকা। যদি কারো পছন্দ হয়, মাদিটার কোয়ালিটি দেখেন আপনারা, এই মাদিটা রানিং মাদি 800 টাকা। আর এই নটটার দাম থাকবে একদম 1000 টাকা। এখানে দামাদামি করার কোনো সুযোগ নাই, ফিক্সড প্রাইস। অ্যান্ড যদি কারো জোড়াটা প্রয়োজন হয়, জোড়াটা আপনারা নিতে পারবেন মাত্র 1400 টাকার বিনিময়ে, একদম থাকবে দর্শক। পছন্দ হলে যোগাযোগ করবেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা লাল চুল্লি কবুতরের একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার দর্শক, আমার দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট কালার, পারফেক্ট কালার দর্শক দেখেন আপনারা। তবে এই পেয়ারটা কিন্তু রানিং না, এটা একদম নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। দেখেন কবুতরের কোয়ালিটি, এখানে ডান দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি, আর বাম দিকে যেটা আছে এটা হচ্ছে নর। তবে এই পেয়ারটার নর মাদি 100% না, এটা হচ্ছে 80%, যেহেতু এখনও পেয়ারটা ডিম পারে নাই অ্যান্ড এখনও পেয়ারটা নিউ অ্যাডাল্ট। তো যারা এই পেয়ারটা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় দেওয়া যাবে। আর এই পেয়ারটার দাম থাকবে মাত্র 1000 টাকা। দর্শক বন্ধুরা, 1000 টাকার বিনিময়ে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। লাল চুল্লি পেয়ারটা 1000 টাকা দাম থাকবে। দর্শক দেখেন, আমি একটু ঘুরে ফিরে দেখাই কবুতরগুলো, দেখেন আপনারা। দর্শক, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি বা আমি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা কিন্তু পাল্লা করা কবুতর, মানে ছাড়াছাড়ি পাল্লা লাইনের কবুতর, খুব সুন্দর একটা পেয়ার। অ্যান্ড আপনারা অনেকেই চিনে থাকবেন, এটা হচ্ছে লালপাতি ফ্যাট কবুতর। এখানে এই সামনের দিকে যে কবুতরটা দেখতে পাচ্ছেন, আসলে কবুতরগুলো অনেক ঝরঝরা করকরা, সুস্থ সবল অ্যাক্টিভ, দেখতেই পাচ্ছেন খুবই চঞ্চল। এই পেয়ারটা ডিম বাচ্চা করা, ঠিক আছে, মাস্টার পেয়ার। আর এটা হচ্ছে ফ্যাট লাল পাত্তি কবুতর, পাল্লা করা কবুতর। দর্শক বন্ধুরা নিতে পারবেন মাত্র 1800 টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা, 1800 টাকার বিনিময়ে আপনারা কোয়ালিটি দেখেন, কালার দেখেন, চোখ দেখেন, শেপ দেখেন। আমি একটু জুমিং করে আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে আপনারা কোয়ালিটিটা প্রপারলি বুঝতে পারেন, ঠিক আছে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে কিনবেন, ভালো না লাগলে কেনার দরকার নাই। 1800 টাকার বিনিময়ে দর্শক এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা পাকিস্তানি হাই ফ্লায়ার টেডি কবুতর। যারা পাকিস্তানি হাই ফ্লায়ার টেডি কবুতর পালতে চাচ্ছেন বা খুঁজতেছেন, এই পেয়ারটা আপনারা দেখতে পারেন। খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা, একদম নতুন একটা পেয়ার, নিউ অ্যাডাল্ট পেয়ার। আর যেটা আগেই বলছে, আসলে নিউ অ্যাডাল্ট পেয়ারগুলোর জন্য সবচাইতে ভালো ব্যাপার হচ্ছে যে নিউ অ্যাডাল্ট পেয়ারগুলো লং টার্মে ডিম বাচ্চা করতে পারে। দেখেন চোখ দেখেন, শেপ দেখেন, কোয়ালিটি দেখেন, ঠিক আছে। আর টেডির এই পেয়ারটা একদম নিউ অ্যাডাল্ট, তবে নর্মাদি নিয়ে কোনো ধরনের কোনো চিন্তার কিচ্ছু নাই, because দুইটাই পারফেক্ট জোড়া, নর্মাদি 100% কনফার্ম আছে। দেখেন কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন। টেডি, পাকিস্তানি টেডি এই পেয়ারটার আজকের জন্য দাম থাকবে একদম একদম দর্শক বন্ধুরা ফিক্সড প্রাইস 1800 টাকা। 1800 টাকা হলে আপনারা টেডির এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। আমি লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখাই দিলাম, আপনারা কবুতর দেখেন। এখানে ডানে যেটা আছে ওটা হচ্ছে মাদি, অ্যান্ড বামে যেটা আছে ওটা হচ্ছে নর কবুতর, একদম নিউ অ্যাডাল্ট, 10 পর কমপ্লিট। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, এটা একটা মিলি রেসারের সিঙ্গেল কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন একদম লাইট কালার, সুপার মিলি, ঠিক আছে। আমি আরেকটু জুমিং করে আপনাদেরকে চোখ শেপটা ভালোভাবে দেখাই দিচ্ছি, আপনারা দেখেন। যারা অরিজিনালি রেসার কবুতর চিনেন, এটা কিন্তু খুব ভালো ব্লাড লাইনের একটা রেসিং পিজন, তো তাদের জন্য এটা সুইটেবল হবে। তাদের কাছে সেম কোয়ালিটি বা ভালো কোয়ালিটির একটা রেসিং পিজনের মাদি রয়েছে, তারা এই নটটা নিয়ে খুব চমৎকারভাবে বাচ্চা করাইতে পারেন। কারণ হচ্ছে যে এর বাচ্চা কাচ্চা খুব ভালো পারফর্ম করতে পারবে আশা করা যায়। তো এই নটটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ইনশাআল্লাহ নিতে পারবেন। যেহেতু এটা একটা হাইব্রিডের কবুতর, হাই কোয়ালিটির কবুতর, ভালো ব্লাড লাইনের কবুতর, সো এটার দামটা একটু এক্সপেন্সিভ, তবে আশা করি এইটা যদি কারো লাগে কাজে আসবে ইনশাআল্লাহ। কারণ হচ্ছে যে এটা খুব ভালো মানের একটা রেসার কবুতর, দামটা হচ্ছে 1500 টাকা একদম। ভালো লাগলে কিনবেন ইনশাআল্লাহ, নিতে পারবেন। 1500 টাকা এই নটটা ফিক্সড প্রাইস থাকবে।